এ দাদো বরিশাল্লা দুই হাজার পঁচিশের কাফান মুমোরা বাঘের মতো খেললিয়া, লঞ্চ দুহান রেডি আছে তো? ও ও ও ও বিপিএল সেরা বরিশাল, ক্রিকেটের সেরা বরিশাল, সেরা বিভাগের সেরা দল মোগো ফরচুন বরিশাল। এইটা চ্যাম্পিয়ন দল বরিশাল, এইটা ভালোবাসার দল বরিশাল, বলে সেরা ব্যাটে সেরা দেশ সেরা কোন দল Fortune Barishal. One two three let's go. Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal. বরিশাল্লা মানু মোরা মুন্ডা মগো বিশাল, মাঠে খেলতে নামলে দেখবা মগো কত জাল, ছক্কা মারলে মাঠের বাইরে বল করলে উইকেট, পেলে আর যাই আছে মগো সেরা এ টু জেড। লাল জার্সি গায়ে মাঠে এগারো জন, গ্যালারি আর রাস্তায় মোরা আশি হাজার জন। এইটা সেরা বাংলার দল বরিশাল, এইটা দক্ষিণবঙ্গের দল বরিশাল, সবখানে সেরা মোরা সেরা মগো দল Fortune Barishal. One two three let's go. Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal, Fortune Barishal. O O O O.